আসসালামু আলাইকুম। হ্যালো ইমরান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে সহজে কবুতরের জোড়া মিলানো কীভাবে যায়, সহজে কবুতরের জোড়া মিলানো কীভাবে যায়, সেটাই হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক। আমি আপনাদেরকে মূল টপিক আগে বলে দিলাম, কারণ আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে দেয়। ওই দেখেন আমার কবুতরগুলো বসে আছে, ওই দেখছেন আমার কবুতরগুলো বসে আছে গাছের উপরে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। কবুতরের সহজে জোড়া মেলানোর জন্য আপনারা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে পারেন। তো সেক্ষেত্রে প্রথম পদক্ষেপ হচ্ছে কি, আপনারা যদি মদ্দা কবুতর আপনার জোড়া ভাঙতে হয় সেক্ষেত্রে আপনারা মাদি কবুতর নিয়ে আসবেন, ঠিক আছে? মদ্দা কবুতর আনবেন না কিন্তু, কারণ এটা এটা বড় একটা বিষয়। কারণ কবুতর চেনার ক্ষেত্রে এটা বড় একটা বিষয়। কবুতর পালার ক্ষেত্রে আপনার কবুতর চেনা, কবুতর পালার ক্ষেত্রে কবুতর চেনা কিন্তু সব থেকে বড় একটা ফ্যাক্ট, ঠিক আছে? আর না মনে করেন আপনার ওই মাদি কবুতর জোড়া বাঁধতে হবে, আপনি আরেকটা মাদি নিয়ে আসলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোদিনও জোড়া হবে না, ঠিক আছে? স জোড়া হবে না। আপনি মাদি কবুতরের জন্য মদ্দা কবুতর আনতে পারেন, মদ্দা কবুতর মাদি কবুতর আনতে পারেন, সচরাচর সব এই সাধারণ বিষয়। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, মাদি কবুতর জন্য মদ্দা কবুতর আনবেন, আনার পরে আপনাকে খোপের ভিতরে রাখবেন, এই খোপের ভিতরে রাখা রাখবেন, আটকাই দেবেন, খোপটা আটকাই দেবেন, ঠিক আছে? খোপটা একটা একটা কাঠ দিয়ে বা একটা ই দিয়ে আটকাই দেবেন। আটকাই দিয়ে আপনারা কমপক্ষে পাঁচ দিন রাখবেন, কমপক্ষে পাঁচ দিন রাখবেন। পাঁচ দিন রাখার পরে আপনারা কী করবেন, কমপক্ষে পাঁচ দিন রাখার পরে আপনারা ওই কবুতরের খোপটা ছাড়বেন, এই খোপ থেকে ছাড়িয়ে দেবেন, দেখবেন মিলছে কিনা। মানে ওইভাবে ছাড়িয়ে দেবেন না, আপনারা পলর ভিতরে ছাড়িয়ে দেবেন, ঠিক আছে? পলর ভিতরে ছাড়িয়ে দেখবেন মিলছে কিনা। বা আপনার কবুতরের খোপের সামনে তো অনেক জায়গা থাকে, সেক্ষেত্রে আপনার সামনে ছাড়িয়ে দেবেন দুটো কবুতর, দেখবেন মিলছে কিনা। এরপর যদি না মিলে তারপর আপনারা কী করবেন, আপনারা করবেন হচ্ছে ওই ইসের ভিতর দিবেন, ওই আপনার খাঁচা খোপের ভিতরে, এই যে আপনার কি বলে পলর ভিতরে দিবেন, ঠিক আছে? পলর ভিতরে আপনার ঈদে রাখবেন, কবুতর ধরে রেখে দিবেন পাঁচ দিন সাত দিন যে কদিন পারেন, কারণ ওই খোপ থেকে বের করেই পোলের ভিতরে রেখে দেবেন, ওইখানে খাবার দিবেন, ওইখানেই পানি দিবেন, সব কিছু দিবেন, এইভাবে রাখবেন। এইভাবে আপনারা যদি আট দশ দিন রাখেন, আশা করা যায় ইনশাল্লাহ আপনার কবুতরগুলো ঠিক হয়ে যাবে আর কি, ঠিক আছে? তো এই এই জিনিসগুলো ফলো করে আপনারা খুব সহজেই এই এই জোড়া মিলাতে পারেন। তো আজকের ভিডিওটি ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটন শেয়ার বেল বাটনটি ক্লিক করে দেবেন, তো পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।